ভাই আর শরীরে জোর নাই ভাই, যাও শক্তি ছিল তাও এর সিঁড়িতে উঠতে উঠতে আমার শক্তি চলে গেছে ভাই।
খুব ভয় এবং রিস্কের সাথে আমরা উপর থেকে নামলাম। এখন গাইস এই পথ ধরে আমাদেরকে নামতে হবে। সাবধান শান্ত ভাই, এলা বুঝো কি রিস্ক নিয়ে এখানে ভিডিও করতেছিলাম। আমাদের শান্তর অবস্থা একটু দেখা না কি হয়েছে। এরকম স্পটের মধ্যে আসলে একটু একটু কষ্ট করতেই হয়। এখনো কিন্তু আমাদের আতঙ্ক শেষ হয় নাই। আতঙ্কের আরেক নাম শান্ত। আমরা এখন সুড়ঙ্গের একেবারে মিডল স্পটে আছি। শান্ত, আমার মোবাইল মানি ব্যাগ পড়ে গেছি, প্যান ভিজে গেছে, মোবাইল পড়ে গেছে পানিতে, মানি ব্যাগ ভিজে গেছে। তো ভিডিও চালু রাখবে এখনো? আলহামদুলিল্লাহ গাইস, পুরোপুরি বারো ঘন্টা বাস জার্নি করার পর ফাইনালি আমরা আলিকদমে এসে পৌঁছাইছি। আমার ভাই ব্রাদারগুলো পুরো টায়ার্ড হয়ে গেছে জার্নি করতে করতে।
তুমি আগে খাও,
আরে thank you. So guys, এটা হচ্ছে আখের রস, বান্দরবনের গ্যান্ডারি। আমরা অনেক কষ্টে একটা গ্যান্ডারির দোকান খুঁজে পাইছি। সো এখন গ্যান্ডারির রস খাইতেছি। চিয়ার্স। আমাদের কাঁধে যে ব্যাগগুলো আছে সেগুলো মনে হয় রাখা দরকার। এই যে একটা কটেজ পাইছি, এখানে মনে হয় রাখা যাবে। ভাই ব্যাগ রাখা যায়? সো গাইস, পার ব্যাগ বিশ টাকা করে আমরা টোটাল তিনটা ব্যাগ ষাট টাকা দিয়ে ওই কটেজের মধ্যে রেখে আসলাম। আমাদের শান্ত কাঁপাইবো পুরা।
খেলা হবে, খেলা হবে।
কি হবে গাইস? এটা হইছে সুড়ঙ্গের পথ শুরু হইতেছে। এখন আমরা সুড়ঙ্গের দিকে নামবো। তবে একটা বিষয় কি হয়েছে, কিছুক্ষণ আগে এখানের কিছু ট্যুরিস্ট আমার ফ্রেন্ডদেরকে এমন একটা ইনফরমেশন দিছে যার কারণে তাদের আরের বিচ্ছি কারে উঠে গেছে। ওরা নিচে নামতে ভয় পাইতেছে আর কি, বুঝছেন? তারপরও আমরা খুব সাহস নিয়ে নিচে যাইতেছি, দেখি কি হয়। এই যে পথগুলো দেখতে পাচ্ছেন, খুবই খারাপ পথ।
ওর বিচ্ছে গুলো আগের থেকে আরো উঠে রয়েছে, ওর বিচ্ছে গুলো আগের থেকে আরো উঠে রয়েছে।
কি শান্তর দোস্ত, তুই ভয় পাইলে কিন্তু দৌড়াবি না, ঠিক আছে? যদি ভয় পাস তাহলে আগে থেকে ওইখানে যা, আর যদি না পাস তাহলে আমাদের সাথে আয়। এই যে এই লম্বা খাড়া পথটা ধরে আমরা এখন নিচে নামতেছি। আপনারা আসলে এখানে অবশ্যই সাবধানে হাঁটাচলা করবেন। অ্যান্ড বৃষ্টির সময় আসলে এই জায়গাটা খুব পিছলা থাকে, সো তখন তো সাবধানতা আরও বেশি করে অবলম্বন করতে হবে। সুতরাং এখানে যখনই আসেন না কেন সাবধান। তুমি ভয় পেও না শান্ত, এই যে একটা বড় একটা গ্যান্ডারি, এই গ্যান্ডারিটা নিয়ে হাতে নিয়ে রাখ, লাগতে পারে, হাতে রাখো। যদি শান্তর মতো তুই একটা পথে আইসা পড়ে, বোঝো নাই, দরকার পড়বো, সাবধান। এইগুলো স্পটের মধ্যে আসলে অ্যাডভেঞ্চার করতে খুবই মজাই লাগে।
আবার অনেক সময় ভয়ও লাগে, যেমন আমাদের সামনে পিছে কেউ নাই, আমরা তিনজন এই গুহার মধ্যে একটু ভয়ের মধ্যেই আছি। যদি আরও ট্যুরিস্ট থাকতো তাহলে খুব সাহস পাওয়া যেত, যেহেতু কোনো ট্যুরিস্ট নাই একটু ভয় ভয় লাগতেছে। দেখেন আপনারা পথের কি অবস্থা, ওই যে উপরে পাহাড়, এটা হচ্ছে পাহাড়ের সুড়ঙ্গ, সুড়ঙ্গ পথ। এই যে এগুলো হচ্ছে পথ। ও শাওন, তুমি তো কাঁপাইতেছ পুরা বান্দরবনের হনুমানের মতো। Look at this spot, just looking like wow and very scary. আমার ফ্রেন্ডরা কিন্তু ভয়ে একেবারে আতঙ্ক আছে ভাইরা, আর এখনই বলতেছে চল ব্যাক করি। সুড়ঙ্গের যত গভীরে যাইতেছি তত ভয়ঙ্কর পথ চলে আসতেছে। যে দেখেন, এই যে এগুলো যদি ভিডিও করি, মোবাইলের মধ্যে কেমন দেখা যেতেছে সেটা জানি না, তবে বাস্তবে এটা আসলে খুবই ভয়ঙ্কর একটা স্পট। তার উপর থেকে মানুষ নাই, ভয় তো লাগারই কথা। ভাবতেছি ভিতরে যাব কি যাব না। আমার ফ্রেন্ডরা তো পেছনে আটকায় গেছে। আমি সাহস বা দুঃসাহস যেটাই বলেন সেটা নিয়ে আমি এগোচ্ছি আমার গন্তব্যের দিকে। দেখি এই গন্তব্য আমাকে কোথায় নিয়ে যায়। পানি, we shit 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 মামা, পানির গভীরতা কিন্তু বেশি। কেন? আসো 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 মামা, ভেতরে আসো। এখানে অনেকগুলো পানি আছে, পানি পাড়ায় পাড়ায় এখন আমরা যাইতেছি এই গুহার আরো গভীরের দিকে। এই যে এগুলো হচ্ছে দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গার একটা সুড়ঙ্গ। শুনেছিলাম এখানে টুরিস্ট আছে অনেকগুলো, বাট তারা কই? কেউই তো নাই। গাইস খুব আতঙ্কের মধ্যে আছি। কিরে, এই ভিতরে আসবি না রে ভাই? হ্যাঁ, আমাকে রাইখাই আসতেছো না? না মনে হয় না আর ভিতরে যাওয়া যাবে, because ওরা পেছনে আটকায় গেছে। আমি একা তো আর ভিতরে যাব না, because এখানে যেই অবস্থা, খুবই ভয়ঙ্কর একটা প্লেস। না আছে কোনো ট্যুরিস্ট, না আছে কোনো মানুষ। সো আমিও ব্যাক করছি এখন। দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। সুন্দর না অ্যাকচুয়ালি ভয়ঙ্কর সুন্দর। ওই যে ভীতু ফ্রেন্ডগুলো পেছনে গুটি গুটি পায়ে তারা এগিয়ে আসতেছিল না, আসলে তারা এগিয়ে আসতেছিল না, ছবি তোলার পোস্ট নিতেছে।
চল আইলি যাবে
হ্যাঁ চল, তাহলে তো আমি পেছনে আইছি।
আর কিছু?
গাইস এই সুড়ঙ্গের যে অবস্থা, কোনো মানুষ নাই।
বেরো বেরো বেরো,
এখন ফটো শ্যুট চলতেছে, আমরা না আর ভেতরে যাওয়ার সাহস পাইতেছি না। সো এখন আমাদের ব্যাক করতে হবে।
চল
হ্যাঁ হ্যাঁ,
চল, আজব অবশ্যই না বন্ধু, আহো
লাইক সিরিয়াসলি ভিডিও চালু করছে দেখে তোমার সাহস বাইরে গেছে। হ্যাঁ রে মামা চলো, আচ্ছা চলো দেখি, যা শান্ত আগে যা, আমি পেছনে আছি। যা শান্ত যা যা যা, কুইক গুড বয় যা।
চলো
যদি একটা বন্দুক লেখা ধরে লাড়ি দিয়ে কোনো ভালো ফালাইতে পারবি না। চাপাটি। আমাদের সাহসী তাণ্ডব শাওন দোরবাজির মতো সে একটা কম্পিটিশন দিচ্ছে, দেখা যাচ্ছে সে ফার্স্ট আছে। সাহসী তরুণ আমাদের মোহাম্মদ শাওন। আর ওই যে আমাদের খুবই ভীতু একজন, ভীতু নামক ঘোড়ার ডিম।
হবে
হবে বল তো নিয়ে আসি নাই। এ মামা না আর যাবো না, ভেতর যাবো না, চলো ব্যাক করি।
ওই পর্যন্তই।
হ্যাঁ কোন পর্যন্ত?
ওই যে পর্যন্ত। না না দেখো
হ্যাঁ শান্ত ভয় পাইতেছে দোস্ত, চল ব্যাক করি।
কে আজব
যাক সমস্যা নাই, তুমি থাকো, আমাদের অন্য একটা স্পটে যাইতে হবে তো, সো আমরা আর ভেতরে যাচ্ছি না। এখন আমরা এই সুড়ঙ্গকে ত্যাগ করে বাইরের দিকে যাচ্ছি।
আচ্ছা তোর মতলব কি? উপরে তো মানুষ পাইব, উপরে তো মানুষ পাইব, উপরে তো মানুষ পাইব।
এই যে পানিগুলো, হ্যাঁ ওইটা ওইটা ওই জানে।
আজব ধরনের কাহিনী। এগুলো পোলা পাই না কেন আসো ঘুরতে? আমি এটা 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 আমি বুঝাই পাই না,
আসলে মামা এদের জন্য না, এদের মতো ভীতু মানুষের জন্য আমাদের মন মানসিকতা খুবই দুর্বল হয়ে যায়। না
এটা কোনো মানা যায়?
তোমাকে ওষুধ খাওয়াইতে হবে, সাহসের ওষুধ।
I have to বুঝতে হবে, I have to বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি প্রথম থেকে রিয়েলাইজ করছি। গাইস মনে হয় যে একজন আসতেছে, দেখি ওর সাথে কেউ আছে কিনা, নাকি কোনো ট্যুরিস্ট নাকি এলাকার কেউ, I don't know. হবে কোনো সাহসী লোক, ঠিক আমাদেরই মতো, সে বীরের মতো এগিয়ে আসতেছে। একা একা হয়তো এই সুড়ঙ্গ জয় করবে, বাট he don't know যে it's so scary.
ভাই কি একা একা যাইতেছেন ভিতরে? একা একা যাইতেছেন? তাহলে আপনার লোক কই? পেছনে। ও, সো এই প্রকৃতি দেখে বা এই পরিবেশ দেখে আমাদের শান্তর জানে পরাণ ফিরে আসছে। কি এখন কি ভেতরে যাবা?
এখন তো হান্ড্রেড পার্সেন্ট যাবো।
এই ভাইরে দেখে আমাদের সাহস বাড়ছে।
তার মানে কি
এই ভাইয়ের সাথে নাকি দশ বারো জন টুরিস্ট আছে। সো তারা ওই যে পেছনে দেখতে পাচ্ছেন আসতেছে। সো তাদের হাত ধরেই আমরা আজকে এই সুড়ঙ্গ জয় করব। আমাদের সাথেই থাকুন।
আমার এই ভিডিওতে লিস্ট না,
আমাদের শাওন কিন্তু
আমার এই ভিডিওতে লিস্ট বন্ধু, আমি একাই যেতে পারি, আমি কারো অপেক্ষা করি।
কেন দোস্ত? আমাদের সাহস আছে না, এই শান্তর জন্য ড্যাম খাওয়া যায়, বুঝছো? প্রত্যেকটি স্পটের মধ্যে সবার আগে।
হাঁটুর নিচে নেমে গেছে, হাঁটুর নিচে নেমে গেছে আমার সাহস।
হ্যাঁ,
একমাত্র যে হাসিবুল হাসান শান্ত। চলেন ভাই, আগে বাড়েন।
আচ্ছা আচ্ছা, কেন শান্ত ফোন বের করে না?
বাই করে না ভাই, আজব ধরনের
যা সামনে যা। গাছ দেখতে পাচ্ছেন খুবই রিস্কি একটা প্লেস। কিভাবে আমরা এই যে পা কখনো এ দেয়ালে তো পা কখনো ও দেয়ালে, এভাবে করেই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। নিচ দিয়ে যাও ভাই, পড়ে গেলে সমস্যা হবে। আমি তো একেবারে উপর আছি, দেখতে পাচ্ছেন আমার কি অবস্থা, একেবারে উপরে আমি। নিচ দিয়ে যাই ভালো হবে। এই সাবধান, এরকম একটা অবস্থা। হ্যাঁ, লাঠি লাগবে?
থাক লাগবো না।
আচ্ছা নাও, নিয়ে নাও, কাজে লাগতে পারে সামনে। হ্যাঁ নাও, লাঠি নাও। শান্ত তো একেবারে চ্যাম্পিয়ন। গাইস, আমরা আলির সুরঙ্গের একেবারে মিডল স্পটে আছি, আর এই পানিগুলো খুবই ঠান্ডা, হয়তো কোনো একটা ঝর্ণা বেয়ে এখানে আসতেছে।
দেখে এই ওটা কি দেখা যায়?
ইয়া ধরো ভাই, আমার হাতটা ধরো।
আর না
পোকামাকড়ের অভাব নাই, সাবধান। এই পানিগুলো কিন্তু গাইস খুবই ঠান্ডা, পানিতে হাঁটতে মজা লাগতেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো বাঁশের কঞ্চি। আপনারা এখানে আসলে সবসময় সতর্ক থাকবেন, কারণ এই ধারালো বাঁশের কঞ্চি কিন্তু যে কোনো সময় পায়ের মধ্যে গেঁথে যেতে পারে।
হাসিবুল হাসান শান্ত
সাবধান। আমরা এখন সুড়ঙ্গের একেবারে মিডল স্পটে আছি। এখানে দুইটা রোড গেছে, একটা বায়ে একটা ডানে।
এরপরে গুহা
সো এখন আমরা ডানের রাস্তায় যাব।
এ দোস্ত এনে গর্ত আছে। হ্যাঁ, খেয়াল রাখবে,
হ্যাঁ শাওন, এখানে গর্ত আছে, এই যে এখানে গর্ত আছে।
তোমাকে বলার জন্য
আরে বড় গর্ত, আমার পা তো ঢুকে গেছিল ভিতরে। দেখে আসো, প্যান্টও মনে হয় ভিজে গেছে।
আমি মনে পারাই দেবো না।
তুমি তো ভাই সবসময় যাওরা, আমরা সেটা জানি। ওয়াও, সামনে একটা সিঁড়ি আছে উপরে ওঠার জন্য।
এটা আগে ছিল না।
এটা নামার জন্য, এটা ওই পাশ দিয়ে উঠার পর এখান দিয়ে নামলে ভালো হইতো। তাহলে এখন আমরা এখান দিয়ে উঠবো, ওই পাশ দিয়ে নেমে যাবে, এই তো। ওকে, সাবধান। হুম, যাও।
তুমি যে আমি উঠে ভিডিও করো, তারপর তোরটা তুই ভিডিও করে।
আর উষ্টা খেয়ে পড়লে তুমি ধরবা? এই সিঁড়িগুলো নাকি গাইস খুবই পিছলা, সো আপনারা প্রত্যেকটি স্পটের মধ্যে খুবই সাবধান থাকবেন, সচেতন থাকবেন, না হয় যে কোনো সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আন্ধারে তো মনে হয় কিছু দেখা যাইতেছে না। দেখতে পাচ্ছেন গাইস এখন অলমোস্ট আড়াইটা বাজে, বাট এখানে কিন্তু সূর্যের আলো তেমন একটা ঢুকতেছে না, দেখতে পাচ্ছেন খুবই অন্ধকার। হ্যাঁ দরকার আছে তো, ভিতরেই তো সুড়ঙ্গ। যাও যাও, সমস্যা নাই, যাও। এত ভয় পেলে হবে বেটা, ধরে ধরে উঠো। গাইস এখন আমি সেই সিঁড়ি বেয়ে উপরে যাইতেছি। সিঁড়িটা খুবই রিস্কি, প্রথমত এটা খুবই লম্বা খাড়া সিঁড়ি, তার উপর থেকে পিছলায়, যেইভাবে হাত দিয়ে ধরে তারপরে উঠতে হয়। এখন মনে হয় যে আমার ক্যামেরাটা অফ করে দিতে হবে, কজ দুই হাতে ইউজ করতে হবে। এই সিঁড়ি থেকে ওই যে